আসসালামু আলাইকুম। প্রাকৃতিক সৌন্দর্য গ্রামের দেখেন, রাস্তা দিয়ে হাঁটতেছি। রাস্তাটা অনেক সুন্দর গ্রামের, দুপাশে অনেক গাছ, অনেক গাছ গোছালি। দেখেন অনেক বড় বড় গাছ আছে, পাশে আবাদি জমি আছে। আমি একটি বাগান, একটি বাড়ির পাশে আসলাম। সুন্দর গ্রামের মধ্যে বেশিরভাগ হলো আমের বাগান, সবাই আমের বাগান করছে। দেখেন বাগানটা বেশ বড়, অনেক বড় বাগানটা, অনেক বড়। প্রত্যেকটা গাছেই দেখেন আমের মুকুল আসছে। আসলে এখন অনেক রোদ, রোদের কারণে রোদের মধ্যে ভিডিও বানাইতে আসলাম। অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও দেখেন। বাগানটা বেশ বড়। আমি বাগানের মধ্যে এসে ভিডিওটা বানাইলাম। বন্ধুরা সবাই কেমন আছেন? আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনাদের কাছে, সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও দেখেন। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। সুন্দর একটি রাস্তা গ্রামের মধ্যে। সবাই কেমন আছেন? ভিডিওটা যদি ভালো লেগে থাকে আশা করি সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। পাশে আবাদি জমি দেখেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।